এবার ত্রাণ দিয়ে বন্যা দুর্গত মানুষগুলিকে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন বাঁকুড়া জেলা পুলিশ ও বড়জোড়া থানা। ডিবিসির ছাড়া জলে বানভাসী হয়েছিলেন নিম্ন দামোদর উপকূলবর্তী বিস্তীর্ণ এলাকার মানুষ। তাদের মধ্যে সীতারামপুর মানা, পল্লীশ্রী মানা এবং মাঝের মানা, বড় মানা, উঁচু মানা সহ একাধিক এলাকার মানুষদের যুদ্ধকালীন তৎপরতায় বন্যার সময় যেমন পুলিশ প্রশাসনের তরফ থেকে নিরাপদ জায়গায় সরিয়ে নিয়ে যাওয়ার ছবি উঠে এসেছিল, ঠিক একইভাবে শনিবার জল নামার পর বন্যার্ত মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার ছবি উঠে এলো পুলিশের পক্ষ থেকেই।
বাঁকুড়া জেলা পুলিশের পক্ষ থেকে আপনাদের বন্যা কবলিত এলাকার মানুষের জন্য কিছু খাবার দাবার আর জিনিসপত্র দেওয়া হলো, ঠিক আছে?
বড়জোড়া থানার আইসি অর্ণব গুহ, বাঁকুড়া জেলার অ্যাডাম সাহেব শ্রী উত্তম মিত্র সহ বড়জোড়া থানার অন্যান্য পুলিশ আধিকারিকদের সহযোগিতায় শনিবার বিকেলে বন্যা দুর্গত পরিবারগুলির দোরগোড়ায় শুকনো খাবার, অত্যাবশ্যকীয় জরুরি জিনিসপত্র সহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র পৌঁছে দেওয়া হলো।
ঘরের ভিতরে তো থাকতেই পারি না, ঘর ছাড়া। জল দেখে মানে ওরা ভয় পেয়ে গেছে, এখানে রাখলে যদি অসুবিধা হয় ওই জন্য ওরা এসে নিয়ে গেছে কিছুটা সামগ্রী দিয়ে।
আপনার নাম?
আর এই ত্রাণ পেয়ে কৃতজ্ঞতা স্বীকার করে পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাতেও ভুললেন না বানভাসী মানুষগুলি।
ধরেন যদি আমরা 5 দিনও যদি একটু খেয়ে থাকতে পারি, ওইটাই আমাদের অনেকটা। কারণ আমাদের তো বন্যায় সব কিছুই চলে গেছে জলে, তিন দিন ধরে পুরো জলে ডুবেছিল, সবই ভাসিয়ে নিয়ে গেছে। এখন মানে আমাদের কিছুই নাই। এবার ওইটুকু দিলে হয়তো কিছুটা একটু উপকার পাবো, 2-4 দিন খেতে পারবো এরকম। বড়জোড়া থানাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের জন্য যে এটুকু করেছে তাতে।
রাত হয়ে গেল, ত্রাণ সাহায্যের কাজ কিন্তু থেমে যায়নি। অন্ধকারের মধ্যেও বন্যা দুর্গত প্রত্যেকটি পরিবারে গিয়ে সাহায্য পৌঁছে দিলেন পুলিশ কর্মীরা। এই দিন এই ত্রাণ সাহায্যে পুলিশ কর্মীদের সঙ্গী হন বড়জোড়া ব্লকের জয়েন্ট বিডিও। বন্যা পরিস্থিতিতে বানভাসী এলাকায় যুদ্ধকালীন তৎপরতায় 24 ঘন্টা সতর্ক থেকেছেন পুলিশ কর্মীরা। জল নামার পর আবারও বন্যা দুর্গতদের দিকে বাড়িয়ে দিলেন সহযোগিতার হাত। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush।